এগুলো মামা, মামা এগুলো শোনাও।
কি বলো? এই দেখো চিকু কত বই কিনেছে, অ আ ক খ, এদিকে ইসপের গল্প, তারপর আর কি বলেছে বাবা?
এগুলো
এই দেখো নীতিমালার গল্প।
না না এগুলো
আর বই আছে চিকুর কচি মুখে কি দেখি দেখি, কচি মুখে আবৃত্তির ছড়া।
না না
কোন বইটা পড়বে পাপা?
এটা এটা এগুলো
এগুলো একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে মেঘ।
হ্যাঁ না মামি আমি আমি
কি কি বলো?
Hello everyone, welcome back to my channel. আর সানাম সান্তাল গাতে কো সাগুন দারাম। ᱟᱥᱟᱭᱫᱤᱧ ᱡᱚᱛᱚ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱟᱨ ᱤᱧ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱵᱮᱥ ᱜᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ। সকল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সঙ্গীতা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের বাঁকুড়াতে কিছুদিন আগেই বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল। আমরা চিকুকে নিয়ে গেছিলাম বইমেলা দেখানোর জন্য। মেলাতে বড়দের বইয়ের পাশাপাশি বাচ্চাদের বইয়ের প্রচুর কালেকশন ছিল। রঙিন রঙিন ছবিতে ভরা অ আ এবিসিডির বই দেখে চিকু বেশ মজা পাচ্ছিল। এ দেখো, সে এত খুশি যে বই স্টলের মধ্যেই বই পড়তে শুরু করে দিয়েছে। চিকু কিন্তু বেশ অনেকগুলো বইও কিনে নিয়েছে। বাড়ি গিয়ে তোমাদেরকে সে বইগুলো দেখাবো যে চিকু কী কী বই কিনেছে।
ভাল লাগছে তোমার? ভাল লাগছে?
আমাদের বইমেলা দেখা হয়ে গেছে, চিকুর জন্য বই কেনা হয়ে গেল। স্কুলের স্টল থেকে ধূপও নিলাম, তারপর একটু অনুষ্ঠান দেখলাম এবং শেষে এই কফি স্টল থেকে একটু কফি খেয়ে আমরা বাড়ির দিকে পা বাড়ালাম।
কি পেয়েছো?
গ্রিন ফ্যান,
কি ফ্যান?
Green fan.
নতুন বই পেয়ে চিকু এত খুশি যে বাড়ি ঢুকতে না ঢুকতেই বই খুলে বলছে, মা আমাকে এটা শিখিয়ে দাও, ওটা শিখিয়ে দাও। আর আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।